প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, মহাব্বতের মানুষকে পবিত্র আল কোরআনের বাণীর মাধ্যমে আপনার কথাগুলো যদি শোনাইতে পারেন, আপনি আমলগুলো করে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আপনার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, মনের মানুষ অনেকেই হইতে পারে। এখানে দেখা গেছে ছেলে মেয়ে হইতে পারে, মা বাবা হইতে পারে, স্বামী স্ত্রী হইতে পারেন, অথবা একজন আরেকজনকে পছন্দ করে এরকম বন্ধু বান্ধব হইতে পারে, বৈবাহিক জীবনে আবদ্ধ হওয়ার জন্য যারা চেষ্টা করতেছেন এরকম কিছু ভাই বোনেরা হইতে পারেন। সকলেই আজকের এই কোরআন ভিত্তিক আমলিয়াতটা আপনি করতে পারবেন আপনার বাধ্যতায় পরিণত করার জন্য, বশীকরণ করার জন্য যেটাকে বলা হয়। প্রিয় দিনী ভাই বোনেরা, এটা হলো কোরআন ভিত্তিক একটি বশীকরণ আমল। আপনাকে আমল দিয়ে আল্লাহকে রাজি খুশি করাতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করাতে হবে। তারপর আপনাকে একটা, এটা তো আপনার মাটির প্লেট, এরকম একটা চিনির প্লেট নিতে হবে, অর্থাৎ করের যে প্লেট আছে, চিনি প্লেট যেটাকে বলা হয়, এই প্লেট নিতে হবে আপনাকে। এই প্লেটের মাধ্যমেই আপনাকে এই কাজটা করতে হবে, দম করতে হবে। আমি ধাপ বাই ধাপ বলতেছি, ধৈর্য সহকারে আপনি কথাগুলো শোনেন, আমলের নিয়তে শোনেন, ইনশাআল্লাহ আমলেই মেয় ফলে। আমরা কথা শুনি, সবকিছু বুঝি, কিন্তু আমরা আমলে পরিণত করতে পারি না, আমরা আমল করতে পারি না। ভাই, এমনি এমনি তো ফল আসে না, গাছটা হয়, গাছটা বড় হয়, তারপর এটার মধ্যে ফল ধরে। আপনি আমল করবেন, কাজ করবেন, আল্লাহ তাআলা আসমান থেকে রহমত নাজিল করবেন। যাই হোক দিনী ভাই বোনেরা, ওইগুলো কথার বিষয় নয়। মূল কথা হলো প্রিয় মানুষ, আপন মানুষ, বন্ধু বান্ধব, পছন্দের মানুষ, স্বামী স্ত্রী, সন্তান আদি সকলের জন্য আজকের এই কার্যকরী বশীকরণ কোরআন ভিত্তিক তদবিরটি। দিনী ভাই বোনেরা, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো ওয়াক্তে আপনি এই আমলটা করতে পারবেন। এটা করার জন্য আপনাকে দেখাইলাম, মাটির প্লেট দিয়ে দেখাইলাম, আপনাকে চিনির প্লেট নিতে হবে। ওইখানে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার প্রিয় মানুষ যদি আপনার কাছেই থাকে, সবসময় দেখা হয়, কিন্তু মনোমালিন্য হয়ে আছে, রাগ করে আছে, আপনার সাথে কথা বলতে চায় না, কিন্তু দেখা সাক্ষাৎ ঠিকই হয়, এই লোকটাকে আপনার বশীভূত করার জন্য প্রিয় মানুষ, সন্তানাদি হইতে পারে, স্বামী স্ত্রী হইতে পারে, পছন্দের মানুষ হইতে পারে, ছেলে মেয়ে হইতে পারে, তার জন্য আপনি পবিত্র আল কোরআনের বাণী আপনি স্ক্রিনের মধ্যে দেখেন, একটি আয়াত আপনাকে দিয়ে দিলাম, আমি পড়ে আপনাকে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসাল্লাহু আন ইয়াজআলা বাইনাহুম ওয়া বাইনাল্লাযীনা আদাইতুম মিনহুম মাওয়াদ্দাহ ওয়াল্লাহু কাদির ওয়াল্লাহু গফুরুর রহিম। দিনী ভাই বোনেরা, আমি আরেকটু ধীরে স্থিরে বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসাল্লাহু আন ইয়াজআলা বাইনাহুম ওয়া বাইনাল্লাযীনা আদাইতুম মিনহুম মাওয়াদ্দাহ ওয়াল্লাহু কাদির আল্লাহু গফুরুর রহিম। এই আয়াতখানা আপনি একবার পড়বেন, একবার তার কথা স্মরণ করবেন, আবার আয়াতখানা পড়বেন, আবার তার কথা স্মরণ করবেন। একটা তসবি নিয়ে নেবেন, এই তসবিটা হাতের মধ্যে রাইখা একশো বার পড়ে পড়া আপনি কাচের প্লেটটা, যে প্লেটটা দেখাইছি, কাচের প্লেটের মধ্যে আপনি পানি নিবেন। পানি নিয়ে একশো বার পাঠ করে একটা ফু দিবেন, আবার একশো বার পাঠ করে একটা ফু দিবেন, আবার একশো বার পাঠ করে একটা ফু দিবেন। প্রত্যেকবারে আপনি আয়াত পড়বেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ওই ছেলে অথবা ওই মেয়ের চেহারা স্মরণ করবেন, সে যেন আপনার কথাগুলো মানে বাধ্যতায় পরিণত হয়। তো এইভাবে পড়ে একশো বার যখন হবে আপনি একটা করে ফু দিবেন। একটা খাতা নিয়ে নেবেন, একশো বার হইলে একটা দাগ দিয়ে রাখবেন, ফু দিলেন, আবার একশো বার হইলেও একটা দাগ দিয়ে রাখলেন। এইভাবে আপনাকে এগারো শত বার, এগারোশো বার, এক হাজার একশত বার এই তদবিরখানা করতে হবে। অর্থাৎ একশো বার করে এগারোটা ফু আপনাকে এই চিনির পানিটার মধ্যে দিতে হবে। চিনির প্লেটের মধ্যে, চিনির পানির মধ্যে আপনি ফুঁক দিবেন, অর্থাৎ চিনি না দিলেও চলবে। এই প্লেটটার মধ্যে পানি নিয়ে এই পানির মধ্যে আপনি ফুঁক দিবেন। এই পানিটা যে কোনো ভাবে, যে কোনো পন্থায় ওই ছেলেকে, ওই মেয়েকে, যাকে আপনার বাধ্যতায় পরিণত করতে চাচ্ছেন তাকে খাওয়াই দেন। আল্লাহর ফজল ও করমের মাধ্যমে আপনার মনের আশা তাকে আপনার বাধ্যতায় আল্লাহ তাআলা পরিবর্তন পরিণত করে দিবেন ইনশাআল্লাহ। আমরা এই আশা রাখি। প্রতিনিয়ত মানুষ এই সমস্ত আমল করে উপকৃত হচ্ছে, আপনি উপকৃত হবেন। দিনী ভাই বোনেরা, আশা করি এই বশীকরণ কোরআন ভিত্তিক তদবিরখানা আপনাকে বুঝাইতে পারছি। যদি ভালো লাগে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাদেরকে কমেন্ট করবেন, আপনাদের তথ্য অনুযায়ী ভিডিও আপলোড করা হবে। না বুঝলে আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা যদি ফোন নাম্বার চান আপনাদেরকে ফোন নাম্বার দেওয়া হবে, সহিভাবে আপনাদেরকে বোঝানো হবে। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করেন, আমিন।